এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে চলেছি অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু, যেটা পিরোজপুরের কচা নদীর উপরে নির্মাণ করা হয়েছে। চীন সরকারের সহযোগিতায় এই সেতুটি নির্মাণ করা হয়। আর এই সেতুটি নির্মাণ করতে 809 কোটি টাকা খরচ করা হয়। সেতুটির দৈর্ঘ্য 998 মিটার এবং 10টি পিলার এবং 9টি স্পানের উপরে দাঁড়িয়ে আছে এই সেতুটি। আর সেতুটির সৌন্দর্য এতটাই যা আপনাকে মনোমুগ্ধ করবে। তাই আমরাও দেরি না করে এই সেতুর সৌন্দর্য দেখার জন্য এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সাথে নিয়ে চলে আসলাম সেতুটি দেখার জন্য। এছাড়া এই পিরোজপুরের মাটিতেই শুয়ে আছে আমাদের প্রাণপ্রিয় দিনের পাখি মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। এই ভিডিওর মাধ্যমে আমরা মরহুমের যে কবরস্থানটি আছে সেটাও আপনাদেরকে দেখাবো এবং জিয়ারত করব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কি অসাধারণ ভিউ। সবাইকে একটা কথা বলবো, আশা করি আমার কথায় কেউ মাইন্ড করবে না। কথাটি হলো, যদি যুবক বয়সে আপনারা টাকা ইনকাম বা যদি সফলতা অর্জন করতে না পারেন এবং পাশাপাশি এই যুবক বয়সে ইবাদত যদি না করতে পারেন, তাহলে এত সুন্দর দুনিয়ায় বেঁচে থাকার কোনো মানে হয় না এবং মরার পরেও আখিরাতে আপনি ভালো থাকবেন না। এজন্য সবাইকে একটা কথাই বলবো, যৌবন থাকতে বেশি বেশি ইনকাম করুন আর বেশি বেশি ইবাদত করুন, কারণ বুড়ো বয়সে আপনার টাকা পয়সা আর ইবাদত কোনোটাই কাজে আসবে না। এছাড়া যদি মন ভালো রাখতে চান বা জ্ঞান অর্জন করতে চান তাহলে বেশি বেশি সফর করুন, কারণ আপনি যত সফর করবেন, আল্লাহর সৃষ্টি যত নিয়ামত আপনি দেখবেন, তত আপনার জ্ঞান বাড়বে, মনও ভালো থাকবে। অতএব আপনি সব দিক থেকে তৃপ্তি পাবেন। এজন্য সবাইকে একটা কথা বলবো, বেশি বেশি সফর করুন। সেতুটির সৌন্দর্য উপভোগ করার পরে এই মুহূর্তে আমরা রওনা দিয়ে দিলাম আমাদের প্রাণপ্রিয় মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মাজার শরীফের দিকে। এই মুহূর্তে আমরা চলে আসলাম, দেখতেই পারছেন আল্লামা সাঈদী ফাউন্ডেশন পিরোজপুর, এবং আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করব এবং পাশে দেখতে পারছি মাদ্রাসা এবং মসজিদ। আর মসজিদের নাম বাইতুল হামদ জামে মসজিদ। আর মসজিদের বাম পাশে দেখতে পাচ্ছেন সাঈদী পারিবারিক গোরস্থান, যেখানে শুয়ে আছেন আমাদের দিনের পাখি মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি তিনার কবর।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি।
আপনারা দেখতে পারলেন আমাদের প্রাণপ্রিয় হুজুর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তিনি শান্তিতে কত সুন্দরভাবে ঘুমিয়ে আছেন। আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের বাগান করে দিক, আমিন। এই মুহূর্তে আমরা বের হয়ে যাচ্ছি আর আমরা এখন খুলনার উদ্দেশ্যে রওনা দেব, কারণ খুলনার জিরো পয়েন্টে রয়েছে কাচ্চি ডাইং। আর কাচ্চি ডাইংয়ের খাবারটা কেমন এটাও আপনাদেরকে দেখানোর ট্রাই করব, আমাদের সাথে থাকবেন। আর দেখতে পাচ্ছেন আমরা এখন পিরোজপুরের আরও একটি ব্রিজ পার হচ্ছি। সন্ধ্যার দিকে বা বিকেল থেকে শুরু করে আপনার রাত অবধি পর্যন্ত এই ব্রিজটা খুবই জমজমাট থাকে এবং এই ব্রিজের পরে আমরা রূপসার যে সেতু সেটাও আমরা উপভোগ করব। তো এই ভিডিওতে আপনাদেরকে শুধু ব্রিজ আর ব্রিজ দেখাবো, তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন।
I can hear the demons call when they do what they do. And now I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. I just gotta get through, I just gotta get through. 'Cause I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. Sometimes I feel like all is lost, but I know it's not true. I wanna put up all my walls, 'cause I'm not in the mood. But then I cut myself off from the rest of the room. I know that time can heal it all.
Hello guys, এই মুহূর্তে এখন আমরা কাচ্চি ডাইনের সামনে। যেহেতু অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে, তবে বাসার বাচ্চাদের জন্য তো কিছু নেওয়া লাগে, তো ভাবলাম যে ভালো জায়গা থেকে আজকে নিয়ে যাই। এই জন্য কাচ্চি ডাইন থেকে দুই সন্তানের জন্য আপনার দুইটা পার্সেল অর্ডার করছি কাচ্চি, যাতে বাচ্চারাও খুব খুশি হয়। আমরা সবাই পার্সেল নিচ্ছি বাসার জন্য, কারণ নিজেদের জন্য তো অনেক খরচ করলাম, বাসাদের কথাও চিন্তা করা লাগে। তো এই জন্য সবাই বাসার জন্যই পার্সেল নিচ্ছি, প্রিয় মানুষদের জন্য, সন্তানদের জন্য।
হাই গাইস, এখন আমরা কাচ্চি ডাইনের ভিতরে আছি আর বাসার জন্য পার্সেল নিলাম দুইটা 300 টাকা করে। তো সবাই পার্সেল নিচ্ছি, যেহেতু অনেক খাওয়া দাওয়া হয়েছে এই কারণে। তো দেখতে পাচ্ছেন পার্সেল নিয়ে কমপ্লিট, দুইটা 600 টাকা বিল। যাক, দেখাতে পারতেছি না, ভুল হয়ে গেছে। আর আমরা এখন বের হয়ে যাব। চলো চলেন চলেন, আমার ব্যাগ রয়েছে ওখানে, আমি নিয়ে আসি। হ্যাঁ, না নিয়ে আসে, এই যে, চলেন চলেন চলেন। তো বাসার জন্য পার্সেল নেওয়া কমপ্লিট কাচ্চি ডাইন থেকে। সারা জীবন তো ঘুরলাম, ট্যুর করলাম, এনজয় করলাম, খালাম দালাম, বাসার কথাও চিন্তা করা লাগে, কারণ বাসার লোকের তো পাওনা থাকে, এই জন্য। আর আমরা আছি খুলনা জিরো পয়েন্ট, এখান থেকে এখন আমরা রওনা দেবো যশোরের উদ্দেশ্যে। তো আজকে আমাদের ট্যুরটা এখানেই শেষ করে দিচ্ছি কাচ্চি ডাইনেই। তো নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে আসবো, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।